আমি করি। আমি একজন 35 বছরের সাংবাদিক পেশায়।
জয় বাংলা বলতেছি,
ভিতরে ভিতরে
জয় বাংলা আছে।
না, ভিতরে অবশ্য গেছিল, ওরা দোয়া মোনাজাত করেছে, ওরা ওখানে কোনো রকম ই করেনি। শেরে বাংলাকে ফজলুল হক কবরে জিয়ারত করে বাস, তারপরে এখানে এসে প্যানেলটা শুরু হয়ে গেছে।
গুরুবর্তা শুরু হয়ে গেছে।
আমরা এতক্ষণ ইতিহাসবিদ সিরাজউদ্দিন আহমেদের ইতিহাস সমৃদ্ধ কথা শুনলাম এবং তিনি সংক্ষেপে যেভাবে ব্যাখ্যা করলেন, আমার তো মনে হয় অনেকেরই মুখস্থ হয়ে যাওয়ার কথা। আমরা তার দীর্ঘায়ু কামনা করি, তিনি সুস্থ থাকুন এবং আরো দীর্ঘজীবী হন এবং আরো ইতিহাস সমৃদ্ধ গ্রন্থ যেন শেষ মুহূর্ত পর্যন্ত দিয়ে যেতে পারেন।
আমার সাথে আরো দুজন ছিল তো, ওরা তো অন্যদিকে, তিনজন ছিল, ওরা ওইদিকে গেছে।
এবং এই মুহূর্তে আমরা আজকে একটি মহতী আয়োজনে, এই মহতী আয়োজন হচ্ছে আমার বাংলাদেশের অস্তিত্বের কথা বলেছেন যে 1940 সালের 23 মার্চ, আবার সেই কাকতালীয়ভাবে তারিখটি মিলে গেল 1971-এর 23 মার্চ আমার বাংলাদেশের অস্তিত্ব।
মাসুদ, আমি বসলাম না, ওইদিকে গেলাম। Thank you. তুমি বসতে বললে বসলাম, তোমার সম্মান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই বাংলাদেশের অস্তিত্বের সঙ্গেই
আমাদের সামনে উপস্থিত আছেন জনতা ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান আবু আহাদ দীপু মীর। আমি দীপু মীর ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
তো সেই দিক চিন্তা করে আমরা আজকে এখানে আয়োজন করেছি এবং জাতীয় স্বাধীনতার মঞ্চ এর আয়োজক। আমরা এবার এক এক করে আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের এখানে আপনারা কথা বলবেন এবং সময়কে ভালোবেসে কথা বলবো। আসুন আমরা এক এক করে একটু যাই। এবং আমি সলিমুল্লাহ একাডেমি সভাপতি আব্দুল জব্বার ভাই আপনাকে স্বাগত জানাবো মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। আচ্ছা, আমরা আর কথা না বাড়িয়ে এবার আমরা এক এক করে আপনাদের কথা শুনবার জন্য চলে যাব। আমি ওদিক থেকে আসতে চাই। ওদিক থেকে আসতে গেলে আমাকে যেখানে যেতে হবে, প্রথমে যেতে হবে প্রফেসর এ আর খান, তিনি সভাপতি ফেডারেল ডেমোক্রেটিক পার্টি। আমি আপনাকে আহ্বান জানাবো, এই যে 23শে মার্চ শেরে বাংলার ঘোষিত লাহোর প্রস্তাবের দিনটিকে জাতীয় দিবস ঘোষণা এবং এই ব্যাপারে আমাদের সঙ্গে আপনাদের সংহতি এবং একাত্মতা প্রকাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় স্বাধীনতা মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আচ্ছা, জাতীয় স্বাধীনতা মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মোয়াজ্জেম হোসেন খান মজলিস ভাই, উপস্থিত সুধীবৃন্দ, আমি শুরুতেই আমার রাজনৈতিক দল ফেডারেল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আজকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। আমার মনে হয় যে আমাদের যেটি হয়েছে গত 53 বছরে, আমাদের যেমন অর্জন যেমন আছে, আমরা অনেক কিছু কিন্তু আমরা হারিয়েছি। যেমন আমাদের যে ইতিহাস, আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, যে মানুষগুলোকে আমাদের মূল্যায়ন করার কথা ছিল, যাদেরকে যাদের প্রাপ্য সম্মানটুকু দেওয়ার কথা ছিল, আমরা অনেকেই কিন্তু সেই তাদের প্রাপ্য সম্মানটুকু দিতেও কিন্তু আমরা ব্যর্থ হচ্ছি। যেমন ধরুন, আমি এখানে আমার সামনে যারা বসে আছেন, আমি যদি জিজ্ঞেস করি যে এখানে যে তিনটি কবরস্থান আছে, কেউ কি বলতে পারবেন? তরুণদের উদ্দেশ্যে আমি বলতেছি, এখানে কেউ বলতে পারবেন তিনটি কবর কার কার এখানে আছে? তো বলুন তো কেউ, আপনার বড় মুরব্বীরা কেউ বলবেন না, এখানে যারা আছেন কেউ বলুন তো, বলুন তো এখানে তিনটি কবর আছে, তিনজন কবর কার কার কবর আছে এখানে, কি বলুন তো? যেহেতু আপনারা তো বললেন, আমি তরুণদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে thank you. আমরা যদি হচ্ছে দেখুন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেককে জিজ্ঞেস করেছিলাম এবং আমি সবসময় এটা জানার চেষ্টা করি যে এখানে কার কার কবর আছে, এবং এই তিনজন মানুষই কিন্তু একসময় ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলার কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন। সো এই যে তাদের যে সিমিলারিটি, বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আসলে আমরা কিন্তু তাদের যে প্রাপ্য সম্মানটুকু আমরা কিন্তু আসলে তাদেরকে দিতে পারিনি। এই যে আজকে আপনারা জানলেন যে আজকে 23শে মার্চ 1940 সালে লাহোর প্রস্তাব ঘোষণা করা হয়েছিল, 23শে মার্চ 1971 সাল। আমরা হয়তো সেই সময় ছোট ছিলাম, বা যেটা আমরা শুনেছি, বই পড়েছি, কিংবা আমরা যেটি মানে মুরব্বীদের কাছ থেকে জেনেছি, 23শে মার্চ কিন্তু সেই দিনও কিন্তু সকালবেলাটিকে অন্যান্য দিনের মতো ছিল না। কারণ 47-এর পর থেকে প্রতি বছর 23শে মার্চ পাকিস্তান দিবস হিসেবে এই দেশটি পালিত হতো, এই দিনটি পালিত হতো। অত্যন্ত যেটি অত্যন্ত সরকারি, বেসরকারি এবং সকল স্থাপনাতে পাকিস্তানের পতাকা উত্তোলন করা হতো। কিন্তু 23শে মার্চ 1971 সালের সেই দিনটি কিন্তু অন্যান্য দিনের মতো ছিল না। যেটি হয়েছে আমাদের আপনারা দেখেছেন, এখানে লেখা আছে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ।
স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের সর্বস্তরের নেতারা, তাদের সঙ্গে স্বাধীন বাংলা শ্রমিক পরিষদের নেতারা, তারা সকলে মিলে সকালবেলা তারা প্রভাত ফেরি করেছেন। তারা এখান থেকে বের হয়েছেন, বের হয়ে আজিমপুর কবরস্থানে গিয়েছেন। কবরস্থানে গিয়ে যারা এই স্বাধীনতা সংগ্রামের জন্য যারা জীবন দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন, তাদের জন্য তারা মোনাজাত করেছেন। সেখান থেকে তারা আবার পল্টনে ফিরে এসেছেন, আউটার স্টেডিয়ামে তারা একত্রিত হয়েছেন এবং সেখানে কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশের পতাকা উত্তোলন করা হবে। শুধুমাত্র ঢাকা ক্যান্টনমেন্ট, প্রেসিডেন্ট ভবন, আমাদের গভর্নর হাউস, দু একটি সরকারি স্থাপনা ছাড়া বাংলাদেশ, সমস্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় কালো পতাকা উত্তোলন করা হয়েছে এবং স্বাধীন বাংলার যে পতাকাটি আপনারা দেখেন, যে লাল সবুজের মাঝে আমাদের যে বাংলাদেশের মানচিত্র আঁকা পতাকাটি, সেই পতাকা উত্তোলন করা হয়েছে। কিন্তু এই তরুণ প্রজন্ম জানেই না যে আসলে 23শে মার্চ যে কত গুরুত্বপূর্ণ একটি দিন ছিল। সেখান থেকে স্বাধীন বাংলা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ তারা একে একে সবাই আসেন বঙ্গবন্ধুর বাসভবনে। সেখানে এসে সেখানেও পতাকা উত্তোলন করা হয় এবং বঙ্গবন্ধু তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। অথচ এই দিনটির পরে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে 25শে মার্চ সেই অপারেশন সার্চলাইট, কিংবা যেটি আমরা বলি যে ইতিহাসের সবচাইতে জঘন্যতম যে গণহত্যাটি হয়েছে বাংলাদেশে, যেটি আমরা সেই 25শে মার্চের কালো রাত্রি নামে আমরা চিনে থাকি। অতএব সেই 23শে মার্চের যে ঘটনাটি, যেটিকে কেন্দ্র করে আসলে এইটি ধারাবাহিকতায় আমি বলবো যে যখন তারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশের প্রত্যেকটি স্থাপনায় সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল ভবনগুলোতেই বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়েছে, স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করা হয়েছে, পাকিস্তান বাহিনী সেদিন আর বসে থাকতে পারেনি, তার একদিন পরেই কিন্তু অপারেশন সার্চলাইট করেছে। অথচ দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের ইতিহাস থেকে, আমাদের জীবন থেকে আমাদের সেই 23শে মার্চটি মুছে গেছে। তো আমরা যেটি চাইবো, আমি কৃতজ্ঞতা জানাই যে জাতীয় স্বাধীনতা মঞ্চের সম্মানিত যিনি আজকের আয়োজন করেছেন মোয়াজ্জেম হোসেন মজলিস ভাই, উনি বেশ কিছুদিন আগে আমার মনে আছে প্রেস ক্লাবে উনি একদিন বলেছিলেন যে আমরা আসলে 23শে মার্চটিকে একটি জাতীয় দিবস হিসাবে আমরা পালন করার জন্য একটি উদ্যোগ নিতে চাই, সরকারকে একটা আহ্বান জানাতে চাই। আমি অবশ্যই আপনাদের সঙ্গে একমত, অবশ্যই এই দিনটি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমি মনে করি যে অবশ্যই 23শে মার্চকে একটি জাতীয় দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া উচিত, কারণ অনেক বড় একটি ঘটনা, একটি রাষ্ট্রের পতাকা, একটি স্বাধীন রাষ্ট্রে আরেকটি রাষ্ট্রের পতাকা উত্তোলন করা এখন হয়তো আমাদের কাছে নর্মাল মনে হচ্ছে, বা একবার চিন্তা করে দেখুন যে পাকিস্তানের মতো একটি রাষ্ট্রে সেইখানে বাংলাদেশের কিছু তরুণ ছাত্র কিংবা যারা ছাত্র সংগ্রাম পরিষদের সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন, কতটুকু সাহস থাকলে, কি পরিমাণ দেশপ্রেম থাকলে, কি পরিমাণ দূরদর্শিতা থাকলে তারা সিদ্ধান্ত নিতে পারে যে আমরা পাকিস্তানের পতাকা উত্তোলন করবো। এবং আমি আবারও বলছি, দিনটি কিন্তু সাধারণ কোনো দিন ছিল না, পাকিস্তান দিবস ছিল। এটি কিন্তু এই 23শে মার্চ প্রতি বছর কিন্তু পাকিস্তান দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আর সেইখানে তারা যে উদ্যত্ত দেখিয়েছেন, তারা যে দেশপ্রেম দেখিয়েছেন এবং তারা যেভাবে পতাকা উত্তোলন করেছেন, এটি কিন্তু আজকে নর্মাল মনে হতে পারে, বাট বিশাল একটা বিষয় ছিল। সো আমি সেই জন্য বলবো যে আমি আপনাদের সকলের সঙ্গে একমত। আমি চাইবো যে আসলে এই দিবসটিকে জাতীয় দিবস ঘোষণা করা হোক। সেই সাথে আমি একটি জিনিস আমি বলতে চাই যে যেটি হয়েছে গত 53 বছরে আমরা দেখেছি যে বাংলাদেশ নামক রাষ্ট্রের ইতিহাসগুলোকে একটি জায়গায় নিয়ে আসলে একতরফা করা হয়েছে, একটি জায়গায় সাইড করা হয়েছে। আমি সকলের কাছে আহ্বান জানাবো, এই বাংলাদেশ সৃষ্টির পেছনে যাদের অবদান আছে, যারা আন্দোলন করেছেন, যারা সংগ্রাম করেছেন, প্লিজ আমরা যেন কোনো তাদের যে প্রাপ্যটুকু, তাদের যে প্রাপ্য সম্মানটুকু আমরা দিতে যেন কোনো রকমের কৃপণতা না করি। আসলে আমরা সেই সম্মানটুকু দিতে চাই। আমার মনে আছে যে আমরা যদি যে দলটি তখন রাষ্ট্রের যারা আন্দোলনে ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ, আপনি জানবেন, যদি কাউকে জিজ্ঞেস করেন জানেই না যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এটা স্বপ্নদ্রষ্টা, এটা প্রতিষ্ঠাতা এবং ইনি এই দলটি প্রতিষ্ঠা করেছেন। দেখবেন যে একটি ব্যক্তি কেন্দ্রিক সবকিছু হয়ে গেছে। স্বাধীনতা বলেন, মুক্তিযুদ্ধ বলেন, আপনি বাংলা ভাষা আন্দোলন বলেন, সবকিছুকে একটা ব্যক্তিকে কেন্দ্র করে হয়েছে। বাট অথচ মানুষ জানেই না যে এই দলটির স্বপ্নদ্রষ্টা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যার কবরস্থানটি এখানে স্বরূপ আছে। তো আমরা এইভাবে চাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা এই বাংলাদেশ বিনির্মাণে, যারা একটি স্বাধীন বাংলাদেশ গঠনের পিছনে যারা আন্দোলন করেছেন, যারা এখনো যারা জীবিত আছেন, তাদেরকে আমরা প্রাপ্য সম্মানটুকু দিতে চাই, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই, ভালোবাসা জানাতে চাই। চমৎকার একটি স্থাপনা দেখুন, 1963 সনে সম্ভবত আইয়ুব খান তখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। না, এই কবরস্থানটা আমি বলছি, এটা 1963 সনে প্রথম আইয়ুব খান তার এই তিনজন মানুষকে আসলে ঐক্যবদ্ধ করার চেষ্টা। দেখেন তিনজন মানুষ কিন্তু বিভিন্ন সময় মৃত্যুবরণ করেছেন, বাট এই যে একটা উদ্যোগ যে শাহবাগের মতো একটি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণে তিনজন বাংলার প্রধানমন্ত্রীকে তারা একসঙ্গে করেছেন, এখান থেকে কিন্তু আমরা একটা লেসন নিতে পারি যে মানুষকে সম্মান জানানোতে, শ্রদ্ধা করাতে, ভালোবাসতে আসলে অর্থের প্রয়োজন হয় না। আসুন আমরা বাংলাদেশের আজকের এই দিনে আমরা শপথ নিই যে এই বাংলাদেশ বিনির্মাণে এই স্বাধীন একটি, যারা আমাদেরকে একটি জাতীয় পতাকা উপহার দিয়েছেন, যারা আমাদেরকে একটি মাতৃভাষা উপহার দিয়েছেন, যারা আমাদেরকে একটি পাসপোর্ট উপহার দিয়েছেন, একটি জাতীয় সঙ্গীত উপহার দিয়েছেন, যারা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছেন, এই প্রত্যেকটি মানুষের অবদানকে আমরা স্বীকার করি। আমরা যেন এককেন্দ্রিক হয়ে না যাই, আমরা যেন একতরফা হয়ে না যাই, প্রত্যেকটি মানুষের অবদানকে যেন আমরা স্বীকার করে নিই। তাহলে হয়তো আমরা যে স্বপ্নের বাংলাদেশের যে আমরা কথা বলি, নতুন বাংলাদেশের কথা বলি, আমরা যে আধুনিক বাংলাদেশের কথা বলি, স্বনির্ভর বাংলাদেশের কথা বলি, কিংবা বৈষম্যহীন বাংলাদেশের কথা বলি, সেই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবার অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয় স্বাধীনতা মঞ্চের যিনি প্রধান সমন্বয়ক মোয়াজ্জেম হোসেন খান মজলিস, অসাধারণ একটি আলোচনা সভার আয়োজন করেছেন। অনেক বক্তা আছেন, আমরা পরবর্তীতে আরো বিস্তর আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালোবাসবেন দেশকে, কারণ সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবাই।